একজন জাহান্নামী মানুষ, একজন গুনাহগার মানুষ, পাপী বেনামাজি মানুষ, তাকে যখন জাহান্নামে ফেলাইবে, জাহান্নামের আগুনগুলা গায়ের চামড়া গোশত ভেদ করে কলিজার ভিতর ঢুকে যাইবে। কলিজায় আগুন লাইগা যখন ধাউ ধাউ করে জ্বলতে থাকবে, মানুষটা অস্থির হয়ে যাবে, দৌড়াদৌড়ি চিল্লা হল্লা শুরু করিয়া দিবে। আমার মাওলায় ডাক দেয়া বলবে, ফেরেশতারা, ও যেন জাহান্নামের ভিতর তোলপাড় না করতে পারে। ইন্নাহা আলাইহিম মুসাদাতুন ফি আমাদিন মুমাদ্দাদা। জাহান্নামের ভিতরে বড় বড় লম্বা লম্বা আগুনের খাম্বি আছে, আগুনের খাম্বির সঙ্গে ওরে পিস মোড়াতে বাধ্য, আগুনের খাম্বির সঙ্গে পিস মোড়াতে বাঁধবে, হাতেও বাঁধবে, পায়েও বাঁধবে, কিন্তু মাথাটা এদিক ঘুরাইবে আর ওদিকে ঘুরাইবে, চিৎকার দিয়া মাওলার ডাকতে থাকবে, পরাণ বইটা ডাকতে তো হবে। দুনিয়ার ভিতরে তো মাওলার ডাকে। রব্বানা গলাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। রব্বানা হইল বড় মহাব্বতের ডাক। কি কর? রব্বানা মানে ও আমাদের রব, আমাদের পরওয়ারদিগার মাওলা। রব্বানা বড় মহাব্বতের ডাক। এই জন্য দেখেন মোনাজাতের ভিতরে রব্বানা বলে, বলেন প্রথমে কি কয়? রব্বানা যালামনা আনফুসানা রব্বানা ফাগফির লানা যুনুবানা। আরে দুনিয়ার ভিতরে রব্বানা বড় মহাব্বতের ডাক। আল্লাহর রাসূল ফরমান, ইন্নাল্লাহা হাইয়্যুন কারীমুন ইয়াস্তাহি মিন আবদিহি ইযা রাফা ইয়াদাইহি আন ইয়ারুদ্দাহুমা সাফরা। রাওয়াহু তিরমিজি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহর রাসূল ফরমান, আল্লাহ বড় সম্মানী, আল্লাহ বড় ভদ্র, আল্লাহ বড় লজ্জাশীল। দুনিয়ার কোন মানুষ যতই গুনাহগার হোক না কেন, গুনার পরে যখন দুইখানা হাত উঠাইয়া রব্বানা বলে ডাক দেয়, আমার মাওলাই কয়, নবী গো, আমি মাওলাই ওই বান্দা বান্দিদের খালি হাতে ফিরে দিতে লজ্জা ভাই। কোথায় কোথায়? দুনিয়া না মরণ পর? মরণের পরে বাবারে জাহান্নামের ভিতরে ডাকতে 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 রব্বানা বলিয়া ডাকতে ডাকতে গলার স্বর ফাইটা রক্ত বাইর হয়ে যাইবে। দুনিয়ায় একবার ডাকলেই মাওলায় খুশি হইত, কিন্তু জাহান্নামে যত ডাকবে ততই মাওলায় রাগ হবে। রাগ কইরা জাহান্নামের আগুনকে হুকুম দিয়ে দিবে, তালফাহু উজুহাকুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন। জাহান্নামের আগুন হুকুম পাইয়া তার গালিচার গোশতের পরে জাহান্নামের আগুন লাইগা যাইবে। গালিচার গোশত গুলা পুড়িয়া বুনা হইয়া খইসা পড়বে, ঠোঁট দুইখান সঙ্গে থাকবে, থাকবি ঠিকই, কিন্তু আল্লাহ রসুল বলে, আল্লাহ নিজে বলে, হুম ফিহা কালিহুন, চেহারাটা বিকৃত হয়ে যাবে এমন। রসুল ফরমান, বিয়াইয়া তাকাল্লাসা শাফাতুহুল উলিয়া হাত্তা বালাগা ওয়াসাদা রাসিহি, উপরের ঠোঁটখানা ফুলতে ফুলতে মোটা হইয়া নাক আর চক্ষু গিরিয়া মাথার অর্ধেক পর্যন্ত উঠে চলিয়া যাইবে। ওয়ায়াস্তারখি শাফাতুহু সুফলা হাত্তা ইয়াখরুবা সুররাতাহু, নিচের ঠোঁটখানা ঝুলতে ঝুলতে নাভি পর্যন্ত নাইমা পড়বে। উহুদ পাহাড়ের চাইতে বড় বড় এক একটা দাঁত হইবে, দাঁত গুলা বাহির হইয়া যাইবে। দুই দাঁতের মাঝখান দিয়া জিহ্বাটা লম্বা হইয়া বাহির হইয়া যাইবে। দুই দাঁতের চাপ লাইগা জিহ্বাটা কাইটা দরদরে রক্ত পড়তে থাকবে। বাবারে, মানুষের চেহারাটা কেমন বিকৃত দেখা যাইবে বাবা। দুনিয়ার কোন মানুষ যদি একটা জাহান্নামী মানুষের সুরাত দুনিয়ায় দেখতো, সাথে সাথে চিৎকার দিয়ে কলজা ভাইটা মারা যাইত। বাবা শুধু তাই না, কাঁদতে ডাকতে ডাকতে যখন আপনাকে মাওলায় রাগ করে আগুন লাগাই দিবে, এরপরে জাহান্নামের দরজার সম্মুখে থাকবে দারোয়ান রেদওয়ান ফেরেশতা, ওই রেদওয়ান মালিক ফেরেশতা, জাহান্নামের দারোয়ান। তাকে বলবে, ও ভাই মালিক ফেরেশতা, মাওলাকে এত ডাকা ডাকি আমাদের কোনো কথার জবাবই দেয় না, আপনি একটু আমাদের জন্য ফরিয়াদ করেন। আল্লাহ জাহান্নাম থেকে বাহির করে দুনিয়ায় পাঠাক আর নাই পাঠাক, হ্যাঁ বা না একটা জবাব নাইলে দিয়ে দেখ। আল্লাহ হ্যাঁ বলুক নাইলে না বলুক, মালিক ফেরেশতা মাওলার কাছে ফরিয়াদ করবে, মাবুদ ওদের চিল্লা চিল্লি কান্নাকাটিতে এখন কানের জ্বালা ভালা ধরে গেছে, আপনি নিজে কথা না বললো আমার কাছে হ্যাঁ বা না একটা জবাব নাইলে দিয়ে দেন। আধা ঘন্টা পরে কোন কথা, এক ঘন্টা পরে তো হ্যাঁ বা না একটা জবাব নাইলে দিয়ে দেন। মালিক ফেরেশতার অনুরোধে আল্লাহ মালিক ফেরেশতার সাথে কথা বলবে ঠিকই, জবাব দেবে ঠিকই। قال الله تعالى بلسان مالكي بعد قد الدنيا مرتين, এক নয় দুই নয়, আল্লাহ 4 লক্ষ বছর পরে একটা জবাব দিবে। কয়দিন? তা 4 লক্ষ বছর পরে আল্লাহ নিজে জাহান্নামীদের সঙ্গে কথা বলবে না, বিলিসানি মালিকি, মালিক ফেরেশতার মাধ্যমে। ইকসামু ফিহা ওয়ালা তুকাল্লিমুন, এ মালিক ফেরেশতা বলিয়া দাও, তোরাই জাহান্নামী পড়িয়া থাক, আমি মাওলার সঙ্গে আর কোনো পেশাল পারিস না। জাহান্নামী মানুষগুলো আবার চিৎকার দিয়ে ডাকবে, ও ভাই মালিক ফেরেশতার একটা কথা, আর একটা কথা। ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুকা। কোরআন শরীফের আয়াত বাবা, আমার কোনো কথা না। ও ভাই মালিক ফেরেশতার একটা কথা শোনেন। বলে কি? বলে আল্লাহ যখন জাহান্নাম থেকে বাহির করবেই না, আমরা তো এত আযাব সহ্য করতে পারি না, আল্লাহ যেন আমাদেরকে জাহান্নামের ভিতর মওত দিয়ে দেয়। মালিক ফেরেশতা একদিন নয়, দুই দিন নয়, 80 বছর পরে জবাব দিবে। ক্বালা সাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। ক্বালা বাবা মালিক ফেরেশতা নাদাউ ইয়া মালিক লিয়াকদি আলাইনা রাব্বুকা ক্বালা ইন্নাকুম মাকিসুন। মালিক ফেরেশতা 80 বছর পর বলবে, নাফরমানের দলেরা, তোমরা কি জানো না একবার মওত শেষ হয়ে গেছে, আর কোনোদিন মওত হবে না। সাওয়াউন আলাইকুম ইসবিরু আও লা তাসবিরু সাওয়াউন আলাইকুম, তোমরা সহ্য করতে পারো আর নাই পারো, এই জাহান্নামী ঘুরিয়া থাকো, তোমাদেরকে আর মওত দিবে না। তাফসিরে রুহুল মানিতে লিখছেন, ফালাম ইয়াতাকাল্লামু বাদাহা আবাদা, এরপর আর ওই জাহান্নামী মানুষ কথা বলতে পারবে না। ইল্লা কাল কালবি আও খিনজির, শুধু কুকুরের মতো ঘেউ ঘেউ করতে পারবে আর শুয়ারের মতো গদগদ করতে পারবে। মানুষের বাসায় মানুষের সঙ্গে জাহান্নামী কথা বলতে পারবে না। আল্লাহ তখন বলবে, ফেরেশতারা এইবারে যাও, জাহান্নামের জানলা দরজাগুলা চতুর্দিক থেকে বন্ধ করে দাও। এই যে বাবা আগে বলছি, জাহান্নামের জানলা দরজা বন্ধ করে দিবে, জ্বালাইতে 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 কলিজার কিছু থাকবে না। কিন্তু ওই জান্নাতি মানুষ যখন তাকাইবে, তখন তাকায় দেখবে চার কিসিমের মানুষ সাকার নামক জাহান্নামে পিস মোরা বান্দা, মনে আছে তো? জান্নাতের ভিতরে 7 আপ মিরিন্ডা স্প্রাইট খায় আর মুসকি মুসকি হাসে। ওদেরকে ডাক দিয়ে জিজ্ঞাসা করে আস্তে আস্তে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। এ নাফরমানের দলেরা, কোন অপরাধ আল্লাহ তোদেরকে সাকার নামক জাহান্নামে জ্বালাইতেছে, জবাব দে। চার দল, কয় দল? ওদেরকে এই অবস্থায় দেখা জান্নাতি লোকটা প্রশ্ন করতেছে, কি কারণে তোরা সাকার নামক জাহান্নামে জ্বলতেছিস, কি কাম করছো দুনিয়ায়, কি কাম করছো?
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ওরা এক এক করে জবাব দিল। এই কিন্তু আমার ওয়াজ শুরু হইল বাবা, বুঝলেন? আমি বলছি না যে চার প্রকার মানুষ সাকার নামক জাহান্নামে জ্বলবে। এই চার প্রকারের কথাটা বলার জন্য এতক্ষণ কিছু ভূমিকা হিসেবে কিছু কথা বললাম। যে এই যে ওয়াজ কেবল আমার শুরু হইল, মানে কি চারটে কথাই দেখুন, মানে এক দলে প্রথম দলে জবাব দেয় ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। চার দলের এক দল তারা বলতেছে ভাই আমরা দুনিয়ার ভিতরে নামাজ পড়ি নাই। তাহলে সাকার নামক জাহান্নামের আসামি যারা, তাদের প্রথম দল কারা? বেনামাজি মানুষ। তাহলে নামাজ না পড়লে সাকার নামক জাহান্নামে জ্বলা লাগবে। আপনারা কি কইতেছেন মনে মনে, আমরা তো নামাজ বেনামাজি না। কেমনে? গতকালকে শুক্রবারে জুমার নামাজ পড়ছি, বেনামাজি হলাম কেমনে? কি কন? আবার মাঝে মাঝে সমাজে বাজলে নামাজ পড়ি, পাঁচ ওয়াক্তের কখনো তিন ওয়াক্ত পড়ি, দুই ওয়াক্ত পড়ি না, বেনামাজি তো না। এ বাবা, লাম নাকু মিনাল মুসাল্লিন, এক ওয়াক্ত নামাজ যদি না পারেন তাহলে এক ওয়াক্ত নামাজের একটা শাস্তি আল্লাহ দিবে না? কি কর? তাহলে এক ওয়াক্ত নামাজ না পড়লে কয়দিন চলবে? না না, কে কইছে? 200 কোটি, 2 কোটি না, 200 কোটি আরো 30 কোটি আরো 40 লক্ষ বছর, 230 কোটি 40 লক্ষ বছর জাহান্নামে জ্বলা লাগবে মুসলমানে। এক ওয়াক্ত নামাজ যদি কেউ ইচ্ছা করে তরক করে ছেড়ে দেয়, বুঝলেন না? 2 কোটি 88 লক্ষ বছরের কথা যে আপনি শুনছেন, এটা হলো যদি কেউ এক ওয়াক্ত নামাজ কাজা করে, কাজা করার কামাইটা তো এক না, কাজা মানে নামাজ পড়ার ইচ্ছা আছে, এই পড়ি পড়ি করতে করতে হাত্তা মাদা অক্তুহা নামাজ রক্ত চলে গেছে। এই এই পোলাটা উঠা দিয়ে এবং কি উঠ দিয়ে বাবা জানো, আর উঠে যাক, একজন বড় বিদার আরে থাকতে দিয়ে যান, উঠেন, এই ওঠ ওর বাবা তুই একটু পরে আসিস, এই মোনাজাতের সময় তুই আসিস বাবা, যাও যাও যাও, হ্যাঁ দাদা ওঠে, ওই তো আবার হয়ে গেলে এই বসে ফেলে, ওঠ ওঠ বাবা, তো জায়গা হেলে নাই। দেখুন কপাল পড়া এগুলো দাওয়াতে গেলে ভাই মরি চূড়া, আর কপালে ছা লাগবে না। ওই কয়েকজন অস্থির করিয়ে নিয়েছে একলা। একটু পরে আসিস বাবা, যা, তোর একারে তারাই গেলাম না, একটু পরে আসিস যা, অজু করিয়ে যে মসজিদে যা, তুই অজুটা করলে তোর মন্দিরটা ভালো করিয়ে দিতে পারে আল্লাহ, বিনা অজুতে এই বুঝছে তো।
এই বাজানরা, আমি কোরআন হাদিসের ওয়াজ করতেছি। ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, আল্লাহ নিজে বলছে আমার ওয়াজে, আমি মাওলাই ওয়াজ করছি, কোরআন নাযিল করছি মানুষের হেদায়েতের জন্য। এই কোরআন একদল মানুষকে হেদায়েত দেবে, আর একদল মানুষ আরো বেশি গুমরা করবে। ওয়াজ শুনতে না আসছ না আসছোস এত গুনাহ হবে না, কিন্তু ওয়াজ শুনতে এসে যদি ওয়াজের ব্যাঘাত করস তাহলে অনেক গুনাহ বেশি হবে। তুই যদি দূরে থাকস তাতে তোর গুনাহ হবে না, ওয়াজ শুনলে সওয়াব পাবি কিন্তু গুনাহ হবে না না শুনলে। আর যদি ওয়াজ মাহফিলে এসে তোর কারণে ক্ষতি হয় তাহলে তুই আরো হাজার গুণ বেশি গুনাহ করবি, তার চেয়ে দূরে থাকিলে ভালো। কি বলছিলাম? তো কাজা আর কামাই দেওয়া তর্ক করা তো এক না। কাজা হইল নামাজ পড়ার ইচ্ছা আছে, বুঝলেন? আসলে আজান হয়েছে, লোক ভালো নামাজি, অনেক মরার খোঁজ দিয়ে চাপছে, আজান শুনছে যাবে মসজিদে, কিন্তু বেচাকেনা বাইরে গেছে, এটা যাই যাই যাই, এটা দেই ওইটা দেই, দিতে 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 হাতটা মাথা অক্টোবর মাগরিবের আজান হয়ে গেছে। তাড়াতাড়ি আসার দিয়ে ফেলাই গেছে কয়েকটা, রাগের চলে বাঁচে না, করলাম কি কামরা, করলাম কি, বুঝেন না? যাইয়া মাগরিবের জামাতের আগে নিজে নামাজ আসর নামাজ কাজা পড়ছে, অথবা যাইয়া জামাত ধরছে পরে, এটা নাম কাজা। এটার নাম কি? কাজা। এই যে কাজাটা যে হইছে, দোষ একটু আছে না? কি কন, কম বেশি আছে না? আমি আমার ড্রাইভার রে অনেক সময় কই, প্রায় সময় বেশি, কারণ শয়তানের ধোকা তো, ওই আজান শুনলেই তাড়াতাড়ি গাড়ি থামাও, মসজিদে না আসে, তো সামনে মসজিদে, সামনে মসজিদ, বুঝেন নাই ধোকা। আর ড্রাইভার অনেক সময় মুখস্থ কথা কয়, তো মুখস্থ কথা কইতে কইতে কই মসজিদ কই, মানে যে জামাতের সময় মুসা মুসি তাড়াতাড়ি অজু করিয়ে দাঁড়াইতে দাঁড়াইতে দুই এক একটা টাকা ছুটতেই যায়। দোষ হয়েছে না একটু? কারণ ওই মসজিদেই যেখানে আজান শুনছি সেখানে আমার দাঁড়ানো উচিত ছিল, অজু করবো বা পাক পবিত্র হবো। কারণ প্রাইভেট কার নিয়ে চললে যদি জামাতে নামাজ না পড়তে পারি তাহলে লাইনের গাড়িতে যারা চলবে তারা কি করবে? যাই হোক, এই জন্য আল্লাহ রসুল বলছে উযযিবা আলান নারি হুকবাতান, যদি কাজা করো তাহলে তোমার জাহান্নামে জ্বালাবে আল্লাহ এক হুকবা। কয় হুকবা? এক হুকবার পরিমাণ। তাবলীগের হিসাব কেতাব ফাজাইলে আমার প্রত্যেক মসজিদে আছে, নামাজের চ্যাপ্টারে খুলে দেখেন এক হুকবায় হইল, মুহাদ্দিসে জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ হিসাব করে লিখে দিছে এক হুকবায় হইল 2,88,00,000 বছর। কি কাজা করলো, 2,88,00,000 বছর জ্বলা লাগবে। আল্লাহ যদি আপনার মাফ করে দেয় তাহলে সবই মাফ করতে পারে, এটা হলো আল্লাহর ইচ্ছে, কিন্তু আল্লাহর একটা নিয়ম আছে না।
কিন্তু যদি নামাজ তরক করে তাহলে জ্বলা লাগবে 80 হুক্কা। কাজা হইলে এক হুক্কা, আর জামাত তরক করলে 80 হুক্কা।